তাহলে এই জন্য যাও গা, এই জন্য
ইন্দে যান যাবো না, ওন্দে যান লাগবো। ও ইন্দে যান লাগবো, ওই যে ইয়ের উপর সরকারের উপর দিয়া।
এনে জানতো না কে সবের উপরে যাবে, কে রাস্তা দেয়
ইন্দে ওই ট্রেন রাস্তার নিচে রাস্তাটা ভেঙে হালাইছে।
ভেঙ্গাল আছে,
হ্যাঁ
ঠিক করবো দেখেন। হ্যাঁ,
না, ওন্দে ডামটাক চলে তো, ডামটাক চলে রাস্তা নষ্ট করে লাইছে।
এই রাস্তা চলে এই নাকি নষ্ট করছে নাকি?
ইন্দে না রাস্তা ওই যে ট্রেন রাস্তা উপরে উঠতে না, ট্রেন রাস্তা যে ঢালটা গোপাল, ওই ঢালের মধ্যে উঠান যায় না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ও মানে নষ্ট করে লাইছে।
হ্যাঁ ওই ডামটাক চলে না, রাস্তা ভেঙে লাইছি, বুঝ নাই?
তাহলে তাহলে দাও গা,
নয় যে পারতাম।
সবাই এক জায়গাতে আগে
হ্যাঁ
আয় এনে সবাই তুমি আই গাও। আজকে ভিডিও করা পারলাম,
হ্যাঁ, ভিডিও কম হয়েছে আজকে,
লং ভিডিও করাই পারলাম না।
মাছই তো কম হয়েছে আজকে।
ডলার বেশি বেশি বাড়লে
হ্যাঁ
নষ্ট হয়ে লাগছে রাস্তা।
রাস্তা যাবিন দিয়ে নয়টা পর্যন্ত দেখি।
নো ভাই, এই রাস্তা যাও, এই কুত্তার রাস্তায় খালি, হ্যাঁ গাড়ি মারি যাও। রাস্তা স্লিপ করবো না তো টাকা।
না স্লিপ করবো না।
আজকে শীত শীত অহন বেশি না।
হ ঠান্ডা পড়ছে আজকে, কিন্তু ডামটাক চলে রাস্তাটা নষ্ট হয়েছে একেবারে, বুঝছে নিচে। এই যে আমাদের আমিন সাহেব, আমিন সাহেব কি হয়ে যায় না যায়। এই কেমনি কি ভালো হয়েছে না? এই তো ভালো মোটরসাইকেল বানাইছি এটা। হ বেঁচে যাই এখন ইন্দা ঘুরে ঘুরে। হ কোনো সাউন্ড নাই, ব্যাটারির মোটর না, পুলিশের কোনো গ্যাঞ্জামই নাই, ইঞ্জিন নাই, পুলিশের গ্যাঞ্জাম নাই, ঠিক আছে। রাস্তা বেশি
যা দেখলাম আইফোনের ভিডিও
না বললাম আমি মাস ভাই আইফোন নিয়ে এলাম ভাই, যেমনি হোক, ঠিক আছে। আমার কিস্তি শেষ, কিস্তি শেষ হলে আর দেরি করবো না গোপাল, আইফোন ভাই সুন্দর হইব।
তোমার এই Moto Vlogger সুন্দর হবে অনেক।
হ্যাঁ আইফোন নিয়ে নাও গোপাল, ঠিক আছে। আমি 4 মাস পরে কিনে এলাম, ঠিক আছে। 4 মাসে যা হইবার হইব, 4 মাস পরে আইফোন চেষ্টা করবো। 4 মাস আগে আগে গোপাল আইফোন কিনবেন নাকি, ঠিক আছে। তাহলে গোপাল আমার ওয়াচ টাইমটা তাড়াতাড়ি পাবো, বেশি পাবো ওয়াচ টাইম। হ্যাঁ দেখে খুশি হয়েছে গোপাল, দেখছো যে কি হুন্ডা কি বানাইছি, ওই যে জিজ্ঞাসা করলো।
কেরা হ্যাঁ
ওই চাকা দামি বলে 12,000 টাকা আছে, হুন্ডাই কিনলাম 8,000 টাকা দিয়ে।
ও কিন্ডো আমার বাজাই দিও যাই নাকি। ও কিন্ডো নে মাছ আইলো না আজকে ভিডিও করা।
এসে মাছই কমাইছে গোপাল, ঠিক আছে, খালি রুই মাছ।
ও কিন্ডো কিচ্ছু কয় না ভিডিও সময় কয় যেমনি তেমনি।
হ্যাঁ হ্যাঁ, তাই ওখানে মিষ্টি খামো, ঠিক আছে, ওখানে টাকা পাইলে গোপাল সিগারেটও খামো আমি।
হ্যাঁ ও হ্যাঁ লোক ভালো আছে।
ওখানে হোটেলে এনে মিষ্টি খামো, ঠিক আছে, মাছ মাছ কাটা শেষ হবো না, কোনটা নন হোটেল যাই খাওয়া দাওয়া করি গিয়ে, ঠিক আছে।
হ্যাঁ তুমি না বলে কি এদিকে বলে কয়টা টেহা পাও কো
এসে দিকে না ওই যে ওইটা একটু দেরি হইব আর কি, ঠিক আছে।
ওটা কাম না। ওই যে যেটা তুমি কাজ করলা সুজন ভাই করলো না ওটা বাদ ওটা হবো না।
না না ওটা না, ওটা না, ওটা না,
আমি জিজ্ঞাসছিলাম গোবিন্দর কাছে।
ওটা না, আমি যেরকম আছে ওটা শান্ত এই পারে, ঠিক আছে।
হ্যাঁ এটা হইলো ব্যাপারে, এটা হইলো একজনের লাকি
হয় শান্ত করে না এটা
শালার তো দেয় না। আর আমরা ইউটিউব করি এটা পার্মানেন্ট, এটা তো আমাকে চাকরি।
বল, একটু নাম পাই দিই, এই জায়গা মাটি মুটি নে
ইউটিউবে করি আমরা এগুলো চাকরি, বুঝো নাই?
চাকরি। হ
এটা হলাম টাকা পাবো না
I go বলে না, কিন্তু নাই। আকাশ আকাশ দেয় না, আকাশ আছে ভিডিও করা ভালো লাগে।
সাগর
আকাশ সাগর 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 তার মতো ওয়াশ টাইম পাইলে গোপাল আমার কাম হইতো, ঠিক আছে। আমি খালি ভিডিও করতাম রাত দিন মানে আইফোন থাকলে, ঠিক আছে, ওরকম।
ওই মোবাইল তো লাগবে আর সময় দেয়। আবার এটার পিছিয়ে টাকা ডাল বানছে ইউটিউবের পিছিয়ে, যে আজকে 150 টাকা খরচ করছে, হ্যাঁ দিনকে 450 টাকা।
ও
ওই যে মানে মাছ কিনে হ্যাঁ ভিডিও করবো।
ও
সবরি গলায় ঠান্ডা নাই,
হ্যাঁ,
আর সাগর গলায় ঠান্ডা নাই অতিরিক্ত।
সাগরগুলা ঠান্ডাই।
সবরি গলায় উত্তর আছে তা কেন যায় থাকা রুটি খাওয়ার মতো দোকান নিয়ে কলা
হেস করে তো নেট আছে বললে, নেট চালানো।
হ্যাঁ আজকে একটা দেখা পারো না, না মানে কালকে যে বাড়ছে আজকে দেখো নাই হাই স্কুল দেখছো না 11 ঘন্টা না বড় না ভালোই তো।
এসে দেখলাম, এসে দেখছি। হ্যাঁ হ্যাঁ, কালকে 11 ঘন্টা চাল।
11 ঘন্টা করে যদি বারে হয়ে যাবো গা।
হ্যাঁ, 1020 ঘন্টা আছে।
দেখি আমি তোমার কই 1 ঘন্টা করে হলে 365 দিন, 65 ঘন্টা। আর হলাম 2 ঘন্টা পারলে ধরো 800, 3 ঘন্টা পারলে তোমার এলাম 3 ঘন্টা পারলে 1100, 1200। এ বলা দা 11 ঘন্টা করে পারলে না তোমার ওয়াচ টাইম 4000 ফুল হয়ে যাবো।
হুম, হ্যাঁ
আর এর পাশাপাশি বেশিও পারবো।
হ্যাঁ, বেশি পারবো।
বলা যায় একবার খালি মরে যাচ্ছে আবার লেগে কাম। আর আইফোন তো থাকলো তখন ভিডিও,
আইফোনটা প্রথম দুইটা।
আর তখন ভিডিও হাই কোয়ালিটি ভিডিও। হ্যাঁ
হ্যাঁ,
আসলে কি কিনবে 3-4 মাস না?
আমি কিনে হালাইছি মনে করো, আমার কিস্তি শেষ হবো, আমি খালি দেরি করবো না, ঠিক আছে? কিস্তি উঠাবো না, অটো বেড রাখা না।
তাহলে অটোর ব্যাটারি লাগাবে না আবার? তাহলে অটোর ব্যাটারি মেলা দিন যাবো আর। হ্যাঁ
হ্যাঁ, আরো এক বছর যাবো।
তো ভালোই। কত উঠাবে?
35,000 আর 30,000 উঠামো, 5,000 টাকা আমার এই হবো না, ঠিক আছে?
হ্যাঁ 5000 এমনি এমনি এখন থেকে থুইতে ধরো। হ্যাঁ একটা ছোটো একটা ব্যাংক ব্যাংক কিনা 50-100 টাকা খেয়ে দাও প্রতিদিন।
হ্যাঁ হ্যাঁ,
আর শীত করে বলা যায় গাড়ি
বৃষ্টি মনে হইব, ঠিক আছে? বৃষ্টি পড়বো আনছি। হ্যাঁ,
ঘুরবার দেবে বাবা।
জানা বলি সেদিন ঘুরবো আনছি।
সময় আসে
এই যে ব্রিজে ঢালাই করে দিছে একবার, ঠিক আছে?
গাড়ি তোমার কামও করে না
কি করবো, খাই দাই খালি ঘুরি
আর রেকর্ড করে আমার রাগ হইতে লাগে। আমি কথা কই না সামনে, কথা কই না কিন্তু
নে না।
তুমি কি একটা অভ্যাস হয়েছে খাইবা দেয়।
তাহলে কবি ভিডিও করবার নিয়ে, তুমি মোবাইল ভিডিও করে গেছে সারবার নিয়ে ইউটিউবে।
এই যে এনে ঘুরান দিল, এই যে আইফোন ভিডিও খুব সুন্দর।
হুম,
হ্যাঁ
হ্যাঁ,
সব কিছুরই মানে সব মোবাইল চলে গেলে
মামুন কি খবর? ঠিক আছে,
পিক্সেল মিক্সেল ভালো ভালো, আইফোনই ভালো।
আইফোন কেমন লাগবো?
হ্যাঁ, আইফোনের ভিডিও একদম রিয়েল।
হ্যাঁ, আইফোন কেমন লাগবো?
হ্যাঁ,
হ্যাঁ,
আয়নার মতো সিক্সটি, মানে রিয়েল একদম অন্যরকম।
সাগরদার মোবাইল তাও তো কত ক্লিয়ার।
আর সাগরদার মোবাইল ভালো। হ্যাঁ, কম দামি রে, ওটা 25-26 হলে পাইবে।
হ্যাঁ তাও হ্যাঁ,
আর একটা আছে, এটার চেয়ে একটু ভালো, ওটা হলাম আইফোন 12।
না এটা একটু ভালো দেখে নেবো। 12
হ্যাঁ, এই 11 11, সরি 11।
11 11 11। হ্যাঁ।